হালার ফালা তোরে আজ খাইছি, তুই আনবে মত আজ ধুমকলতে পানি তো হালার ফালা। আজ তোরে খাইছি হালার ফালা।
ওকে কাকু, আমি বাসায় কমে যান, গরু টরু বানবেন নি কোথায়?
এ তুই মোরে কাকু ক কোন হিসাবে? তোর কোন বাপের ভাই আমি?
আহ এখন কি মোর বাপ তো একটাই, এই বাপের ভাই আমি।
তুই মোরে কাকু ক? তুই বেহুদা কথা কও কে? আর খুঁজি তো তোরই।
কে কাকু মোরে খোঁজেন কে?
হ্যাঁ তোরা তো আমি খুঁজি।
কে কাকু কি হইছে?
হালার ফালা তুই মোর কাছের আমটি তুই গাছ খাইস কে? হালার ফালায়
ওকে কাকু, আপনি মাত্রা কি গেছে এককালে?
কি আমার মাথা গেছে কি ক তুই?
তা আপনি উঠবো কি করেন এককাল কি?
কি কই কি কই কদি?
আপনি যদি কই তারা আম থুয়ে গাছ খাই পাইছে, মানুষ খাইছে আম এই হেইবে না, এত কিছু করা লাগে?
ও দুধ তুই নে। হালার ফালা তোরে আজ বানাম, আজ তোরে বানাম হালার ফালা। তুই মোর কাছের আম খা হালার ফালা।
আপনি আমার রুমবাটা ছাড়বেন না, আপনি আমার রুমবাটা ছাড়বেন, যান যান।
তুই হালার ফালা আবার কথা হালার ফালা আর খাই গেলাম কিন্তু ফালা।
ওই আপনি আবার না গায়ে দেবেন, গায়ে দেবেন কা? আপনি আমার চেয়ে বয়সে বেশি বড় হইবেন না, আপনি আমার বয়সে ছোট, বাপের ভাই দেখে আপনি আমি সম্মান দিতে আছি, নাহলে এতগুলো কিন্তু আমি খাইয়ে লাইতাম, আমার গায়ে শক্তি আছে।
হয় বুঝছি তোরে কেমনে সোজাতে হালার পালা আমার জানা আছে। তোর বাপের দ্বারা আমি মুই যাইতে আছি, তোর বাপের দ্বারা মুই যাইতে আছি।
যান আপনি মোর বাপের দ্বারা যান, যাই উঠে যাবেন, যান যান আপনি যান,
হালার পালা হালার পালা একটা খাই গেলাম কিন্তু হালার পালা তুই।
যান আপনি যান। যে রম্বাটা ছেড়বেন হ্যাঁ জানা আছে মোর, মুই কম পারি না, আইসি একালে
কি রে যাবো কই দিতেছ লাগলি এত রাগ
এই কামটা হইল না, হালার পালার বাইরে ছিলাম, এই যে খাইতে পারলাম না হালার পালারে।
কেডা?
আর কইও না, নরসাইমের পোলাটায় আমার কাছে আম খাইয়া সব সাবা বানিয়ে লাইছে।
তা তুমি রাহাতের বিষয় দাও।
আর বাপের দ্বারা বিচার দিব, ও আমার কাছে চাচা, আর কোন আর কি আপন চাচা আমি, ও আমার কাছে চাচা। হালার ফালার আজ আমি আর চাচা ঠিক আছে, পাড়া প্রতিবেশী চাচা,
তা তো তোর চাচাই আচ্ছা, তাহলে বাবার বিচার দাও যাই তুমি।
এটাই করতে হবে। ঠিক আছে তুমি যাও কই, তা যাও।
হ্যাঁ কি করো, এই যাইতে সামনে।
মোর বাপের দ্বারা বিচার দেবে, মোর বাপের রম্বাটা ছাড়বে না মোর। কে নিজে থাকে ঘর জামাই, সাহস আছে কথা কওয়ার মোর উপরে, মুই তো কম হেই আমার ভালাই আইসে আমি রাওয়ানি চুপ না একেবারে মাত বাড়ি দেখাইতে আইছে। আমার বাবার কাছে কাম খাইছি, আমার বাবা হেবেন একটা পাগল হয়ে গেছে।
কি রে বাবা, কারে গালাগালি করতেছস?
সামনে যান গাড়ি দেখতে পারবেন না।
কি এর কথা কস, সামনে যান গেলে বুঝতে পারবেন।
হয় আব্বা ঠিকই কইছেন। ওকে আব্বা, আপনি এই মায়ের সাজিয়ে গুজিয়ে কই কই যাইতেছেন? শুটিং টুটিং করবেন নি?
দূর বেটা, আর কি শুটিং করার আগে এই বয়স আসেনি।
এইরকম তো মনে হয় দেখিয়া।
এর না তোর মা ঘুরবার লাগে একখানা চাইছে হিয়ালাই বাইরে সিয়ারি ঘুরবার লাগে একখানা।
ও আচ্ছা, আপনি এখন ঘোরা লাগবেন, আপনি সামনে যান, আপনার তো কাম আছে সামনে।
সামনে যাইলে কি হইছে?
গেলেই তো বুঝবেন, এত জিজ্ঞেন কেন? আপনি গেলেই তো বুঝবেন কি কাম আছে। যান
আচ্ছা আজ সামনে যাই, তুই তোর মার হলে তাহলে ভাই দিকে যা।
আব্বা, আমি যান যান, ঠিক আছে।
আচ্ছা তুমি যাও। কি হয়েছে বাবা, কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম পাতাই আছে নি?
না আম্মা, মুই কোনো গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করি নাই। কি গ্যাঞ্জাম কম তুমি জানো না?
না আমারও কো বাবা, কি গ্যাঞ্জাম পাতাইছে? তোর আব্বার যাইতে কইলি কে?
ওই যে কি আম্মা, ওই যে জাফর কাকু আছে না, হ্যাঁ গাছ যে আম খাইছিলাম, সেই জন্য মোরে মারতে আইছে।
হ্যাঁ, তা মগো গাছে আম আছে না, তুই মানুষের গাছ দাম করে খাবি কে বাবা?
এখন গাছের ফল, এখন এটা খাইলে কোনো সমস্যা?
জানো না তোর জাফর কাকা কি রোম, তোর খাওয়াটা উচিত হয়েছে?
হে মোরে যাতা বাসায় খামরা খামড়ি করছে, কয় তোরে দেখতে যাবো, তোরে মারমু, তোর হাত ভাঙিয়ে দিমু।
তোরা এটা ভুল হয়েছে, মানুষের গাছের আম পারবে খাইছে।
খাইছি আর খাবার জিনিস খাইছি, আর এটা কিছু করতে পারবো? খাইয়ে পাইছি না।
তা থাক, ঠিক আছে, ল বাড়ি ল।
ঠিক আছে চলো বাড়ি যাই। আচ্ছা।
চোখ মুখ লাল করিয়া কই যাস?
আর কইও না, আজ পিড়িত পারলাম না আলার পালারে।
কার পিড়াইতে পারলাম না।
তোমার পোলারে,
কে আমার পোলা কি করছে?
তোমার পোলায় আমার ব্যাগ দিয়ে আম পাইরে খাইছে, আমার গাছটা লুটে পুটে খাইয়ে রাখছে, আমার কিচ্ছু হয় নাই, একটা আমও হয় নাই গাছে।
কি কর
এটা উচিত কাছে তোমার পোলায় ভালো কাম করছে কও
বেড়া, এই ফোলাডারে লই আর খাইলাম না বুঝছি। আয় আজকে এত বছর ধরে তোকে দেশে বিয়া করি আসি, ক কোন লোক আর নামে কোনোদিন বিচার লই আইতেছে না।
না? তোমার মতন তো তোমার পোলা হয় নাই। তুমি কি লেগে জন্ম দিয়েছে? সেটা কলা গাছ জন্ম দিয়ে কলা খাইতে পারতা মিয়া
একটা কথা নেই কস, এ হোলার লাই আয় কসি ভাই, জিয়ানে না হিয়ানে কের কাছে মুখ দেখাইতে পারি না।
এখন তুমি এইটার একটা ফয়সলা করো, তোমার পোলারে তুমি শাসাও, আমার খাইতে ঠিক আছে, হ্যাঁ, যদি অন্য মানুষের গাছে খাইতে, অন্য বাড়ির মানুষের গাছের আম খাইতে, আবার আরো যদি পাইতে আর তো পিড়েই ফেলে। আমি তো গেছি আগে পিটানোর জন্য।
কি হোলারে মারমু আর শাসন করমু ক? হোলা তো দেখতে অনা আর তো বড্ডা দেখা, এ তুই না হোলারে জেনে হেনে শাসন করন জানি।
এখন যা রয়েছে তুমি তোমার পোলারে বুঝাবা, তোমার এটা দায়িত্ব, তোমার বুঝাইতে হইবে। পোলার তো আর গায়ে হাত দেওয়া যাবে না, তুমি বুঝাবা বাপ হইয়া। আর এটা তুমি বুঝাও, ঠিক করো পোলা, ঠিক করো, আর না পোলার বিয়ে সাথে দিয়ে দাও, হেলে ঠিক হয়ে যাবে।
আরে বেড়া আয় বিয়া করছি তে তোকে বরিশালে করছি বুঝি, হোলারও তোকে দেশে বিয়া করে দাম। হোলারে আর আশা ভরসা আছে, আয় নোয়াখালী যাই ছাই স্মৃতি দশখান্তি ছাই একখান্তি বিয়া করাম, কথা বুঝছি তুই কি? আর আয় বরিশাল বিয়া করছি তে বুঝি আর হোলারও তোকে দেশে বিয়া করাম। আর তো আশা হইলো বড্ডা আশা, কথা বুঝেছ?
আর তুমি যেমনি করানোর করাও, তুমি পোলা বিয়ে করাই দাও, যদি পোলা আটকাইতে চাও, সোজা করতে যদি চাও।
আচ্ছা তুই ভাই তোর গাছের আম খাইছে কিতাম হোলারই মনে করো আয় তোর কাছে ছোট হইলাম মারি, তুই এটা নিয়ে আর ইয়া করিচ্ছা ওলার বিচার মনে করে এই জন্য আই হুনতে হুনতে মানুষের লগে কিতাম ভাই। আর নামে কে কোনো সময় কোনো কমপ্লেন দিছে নি তোকে দেশে ক?
না, তোমার নামে তো কেউ কোনো কমপ্লেন দেয়।
তাইলে আচ্ছা তুই মনে কষ্ট নিচ্ছা ভাই, তোর গাছের আম খাইছে, তুই যদি বেশি ক্ষতি হয়ে যা আয় তোর মনে করো ক্ষতি পূরণ করবার যেটা যেটা লাগে আয় ইয়া করুম না, তুই যা অন ভাই।
ঠিক আছে, পোলারে বুঝাইও, পোলারে আটকাও, এখন কই পোলারে আটকাও, আর না মানুষের খাইবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, তুই যা অন।
ঠিক আছে, যাও।
No, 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 no.
কোনে যাইতে আছেন চুলের একেবারে মোশন করি করি? হ্যাঁ
আরে আব্বা আব্বা তুমি গাড়ি লইছো কা?
লাঠি লইছি কে?
হ্যাঁ
কার কাছে আম পাইরা খাই আইছো?
খাইছি ওই কাকুর কাছে আম পারিয়া।
আরে ওই কি তোর নিজের কাকু, আপন কাকু এটা?
কাকু তো কাকুই, আপনার পর কিতে
না
ওরে খবরদার আব্বা গায়ে হাত তুলবো না, আমি কিন্তু বড় হয়ে গেছি, আমি ছোট নাই। গায়ে
কি হয়েছে কি হয়েছে? পোলার গায়ে পোলার লাগে এরকম রাগারাগি করতেছো তুমি? কি হয়েছে
দেখছো আম্মা, আচ্ছা ওই বাবা আমাকে হাত তোলে।
কি হয়েছে? তুমি পোলার গায়ে রাগারাগি করতেছো পোলার লাগে?
পোলারে বড় মাছের মাথা গুলা রান্দা রান্দা পোলারে খাওয়াইও।
তুমি লাঠি লইছো কা পোলার মারতে? কি হয়েছে? আমার পোলা কি করছে?
পোলার মারমু না, পোলা কি করছে পোলার জিগাইছো তুমি?
জিজ্ঞাসি, পোলাই তো আমার কইছে, পোলার তো আমি বুঝাইছি,
কি বুঝাইছো তুমি?
বুঝাইছি যে বাবা পরের কাছে দাঁড়াম করে খাবার না, আমাকে নিজের কাছে আছে না। আর কি বুঝাম পোলারে? তুমি লাঠি লইছো কি?
লাডি কে লাডি ওরে বাইরে ইয়া লাডি দিয়া শেষ করে এলাম।
রে কি হয়েছে? পোলার মারতাছো কা হেডা তো কইবা কি হয়েছে?
আম্মা আব্বার গাড়ি হাত কও, তাই কিন্তু মুখে গাড়ি কম একটা, মোর গায়ে এখন শক্তি আছে।
ছাড়ো, তুমি লাঠি ছাড়ো, তুমি লাঠি ছাড়ো।
দেখছো আমার আমার মারা লাগে লাডি লইব।
বাবা এটি কয় না বাবা, এটি কয় না বাবা, না বাবা এটি কয় না, না বাবা তুমি এটি কয় না বাবা, এটি কয় না।
তো মনে করবো কি হেকে হেকে আমার আপনার আপনি কমি তো নোয়াখালী দাইয়া পুষ্পে বসে আমার বিয়ে করছে,
আর হনো তোমার আপনা বাপ না, তোমার বাপি মরে গেছে পরে তে আমারে বিয়ে করছে, আমি তোমারও যেমনি হালাইতে পারবো না, আমি তো আমার স্বামীরও হালাইতে পারবো
এই জন্য মারতে হবে আমার, না এই জন্য মারতে হবে।
না বাবা। তুমি হয়তো ভুল হয়েছে, এটা আইছে মারতে, তোমার তো শাসন করতে আছে, তোমার তো মারতে আসে না বাবা। যা তোর বাপের কাছে মাপসা, তোর বাপে কষ্ট পাইছে, যা মাপসা।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দে বাবা, বাবা তুমি কান্দি না বাবা, মাফ করে দে।
বাবারে আমি তো কোনোদিন তোরে পরের সন্তান ভাবি নাই, আমি তো সব সময় নিজের মনে করে রাখছি।
আমি তো তোমার ভালো চাইছি।
বাবা আমি বুঝতে পারি নাই বাবা, আমার মাফ করে দাও না বাবা।
যা মাফ করে দিলাম, আমার মনে কোনো কষ্ট নাই। আমি তো চাই ভালোভাবে অন্যের সন্তান যেভাবে ভালো থাকে তুমিও ভালো থাকো, এটাই সবসময় চাইছি।
বাবা আমার মাফ করে দাও বাবা।
আচ্ছা চলো।